ফাঁকা করতে বলো, আগে ফাঁকা করতে বলো, জায়গা ফাঁকা।
গড়িয়াহাটে পানীয় বিতরণ বন্ধু এক আশার সহযোগিতায় এবং গড়িয়াহাট ইন্দিরা হকার ইউনিয়ন ও গড়িয়াহাট চেস ক্লাব হকার সংগ্রাম কমিটির যৌথ উদ্যোগে এবং আয়োজনে অনুষ্ঠিত হল অভিনব পানীয় বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবাশিস কুমার। কমিটির পক্ষ থেকে ছিলেন অভিজিৎ সাহা, প্রীতম সরকার ও তিমিত বরণ রায়চৌধুরী সহ অন্যান্য সদস্যবৃন্দ। এদিন কমিটির পক্ষ থেকে জানানো হয়, তীব্র দাবদাহের ফলে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, তাদের একটু মানসিক শান্তি দিতে প্রায় 1000 মানুষদের ফলের রস, চা পাতা ও বিভিন্ন ধরনের পানীয় খাদ্য বিতরণ করা হয়। গড়িয়াহাট থেকে বনি সিংহের রিপোর্ট, R.G.M. NEWS।
আমার কিছু বলার নেই। প্রীতমের এই প্রচেষ্টাকে আমি সর্বদা সাধুবাদ জানাই। ও সারা বাংলা জুড়ে এই প্রখর রোদের মধ্যে যে কাজ করে যাচ্ছে এবং ও সামাজিকভাবে এত সচেতন, এবং আমরা এখানে আমার 50 বছরের মধ্যে হকার্সের সঙ্গে আমি যুক্ত আছি। যেভাবে আমি এদেরকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, প্রীতমের চেষ্টা না থাকলে হয়তো আমরা করে উঠতে পারতাম না। আপনারা এসেছেন, আপনাদের সাধুবাদ জানাই যে আপনারা সবাই আমাদের সঙ্গে সর্বদা সহযোগিতা করছেন এবং এটা আশা করি আগামী দিনেও আমরা যেন রাখতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নামটা বলবেন?
আমার নামটা তিমির বরণ রায়চৌধুরী।
এক আশা এবং গড়িয়াহাট হকার অ্যাসোসিয়েশন দুই সংগঠনের যৌথ উদ্যোগে যা তীব্র গরম পড়েছে, এই কারণে আমাদের শহরের মানুষদের একটু রিলিফ দেওয়ার জন্য আমরা আজকে ডাবরের ফ্রুট জুস, চা পাতা সহ বেশ কিছু খাদ্য সামগ্রী আমরা প্রান্তিক যারা মানুষরা আছে তাদেরকে দেওয়ার একটা কাজ করছি।
কতজনকে?
আনুমানিক 1000 মানুষকে আজকে এই মঞ্চ থেকে এই জিনিসটি
এবছর কি আর দিয়েছেন এরকম?
সারা বাংলা জুড়ে এই কাজ চলছে। দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তরবঙ্গ বন্ধু এক আশার এই কাজটি সারা বছর চলে। এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরবঙ্গের স্কুলগুলোতেও এই
আপনার নামটা বলবেন?
আমি প্রীতম সরকার, সভাপতি, বন্ধু এক আশা।
সব কিছু পাওয়া প্যাকিং না করলে মালটা দেবে কি করে? আইটেম প্রায় 20টা। আমরা 1000 জনকে কুপন দিয়েছি, কিন্তু আমাদের যা খাদ্য সামগ্রী পাঠানো হয়েছে আমরা অলরেডি অর্ডার করেছি, এটা 2000 জনকে আমরা দিতে পারবো। আমি অভিজিৎ শাহ, গড়িয়াহাট ইন্দিরা হকার্স ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট, থানার ওয়ার্কিং প্রেসিডেন্ট।
হকার সংগ্রাম কমিটির ভাইস প্রেসিডেন্ট, এখন আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, কারণ আমার উপরে প্রেসিডেন্ট আর কেউ নেই, সবাই গত হয়েছে বা প্রেশার তেমন লেগেছে, উনি বেরোতে পারেন না। আর গড়িয়াহাট চেস ক্লাবের আমি সাধারণ
স্লিপগুলো ছিড়বে, স্লিপগুলো।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, হ্যাঁ পরে যাও, হ্যাঁ ঠিক করো, লাইন ঠিক করো, হবে না, এটাই দেওয়া যাবে না, দেওয়া যাবে না, সব পিছিয়ে যাও।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।